তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো SSC GD কনস্টেবল দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশের যে নিউ যে Notification এবং তোমাদের যে আবেদন সেটি কিন্তু আজকে অর্থাৎ ফিফথ সেপ্টেম্বর থেকেই স্টার্ট হওয়ার কথা ছিল। তো এখনও পর্যন্ত কিন্তু দশটা বেজে যাচ্ছে, এখনও কিন্তু তোমাদের যে Notification সেটি কিন্তু এখনও অফিসিয়ালি ওয়েবসাইটে কিন্তু পাবলিশ করা হয়নি। তো দেখো আমরা কিন্তু এসএসসির যে অফিসিয়ালি যে ওয়েবসাইট সেই অফিসিয়ালি ওয়েবসাইটে কিন্তু এখন রয়েছি। তো তোমরা নোটিশ বোর্ডে দেখতে পারো, নোটিশ বোর্ডে কিন্তু তোমাদের এখানে নোটিশ দিয়ে দেওয়া হয়েছে। তো নোটিশ বোর্ডে কিন্তু এখানে তোমাদের সেকেন্ড সেপ্টেম্বরের পর কিন্তু আর কোনো আপডেট দেওয়া হয়নি। আজকে কিন্তু ফিফথ সেপ্টেম্বর, তো তোমাদের কিন্তু এখানে সেকেন্ড সেপ্টেম্বরের পর কিন্তু কোনোই কিন্তু এখানে আপডেট দেওয়া হয়নি। তো তোমাদের এখানে সাতাশ তারিখ থেকে সাতাশে আগস্ট থেকে আবেদন স্টার্ট হওয়ার কথা ছিল। তো সাতাশে আগস্টে তোমাদের নোটিফিকেশানের বদলে তোমাদের কিন্তু একটি নতুন একটি Notification দিয়ে জানিয়ে দেওয়া হয়েছিল যে তোমাদের কবে থেকে স্টার্ট হবে, সেখানে কিন্তু তোমাদের বলা হয়েছিল। তো দেখো আমরা নোটিফিকেশানটি এখানে ডাউনলোড করে নিই। তো দেখো ডাউনলোড করে নিয়েছি নোটিফিকেশানটি। তো তোমাদের কিন্তু সাতাশে আগস্ট থেকে আবেদন স্টার্ট হওয়ার কথা ছিল। তো আবেদনের যে তোমাদের যে SSC GD কনস্টেবলের যে তোমাদের ফুল যে Notification, তো নোটিফিকেশানের বদলে কিন্তু তোমাদের এই নোটিফিকেশানটি জারি করা হয়েছিল, দেওয়া হয়েছিল। তো তোমাদের কিন্তু এই নোটিফিকেশানে বলা হয়েছিল যে সাতাশ তারিখের বদলে তোমাদের কিন্তু পাঁচই সেপ্টেম্বর থেকে আবেদন স্টার্ট হবে, সেটি কিন্তু তোমাদের এখানে বলা হয়েছিল। উপরে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে সাবজেক্ট দিয়ে publication of notice of constable G D in Central Armed Police Forces C A P F S and S S F Rifleman G D in Assam Rifle and Sepoy in nar in Narcotics Control Bureau examination দু হাজার পঁচিশ। তো তোমাদের দু হাজার পঁচিশের যে ভ্যাকেন্সি সেটি কিন্তু এসএসসির নিউ ক্যালেন্ডার অনুযায়ী সাতাশে আগস্ট থেকে আসার কথা ছিল। তো সাতাশে আগস্ট এই ডেটটি পোস্টপোন করে তোমাদের কিন্তু ফিফথ সেপ্টেম্বর করা হয়েছিল। তো ফিফথ সেপ্টেম্বর অনুযায়ী তোমাদের কিন্তু এখনও পর্যন্ত কিন্তু অফিসিয়ালি ওয়েবসাইটে কোনো Notification কিন্তু পাবলিশ করা হয়নি এবং আবেদনও কিন্তু স্টার্ট হয়নি। ফিফথ সেপ্টেম্বর থেকে তোমাদের যদি আবেদন স্টার্ট হতো তো তোমাদের কিন্তু এখানে চার তারিখে রাত বারোটার পরেই কিন্তু তোমাদের এখানে আবেদন স্টার্ট হয়ে যাওয়ার কথা ছিল, কারণ চার তারিখে রাত বারোটার পরে কিন্তু তোমাদের পাঁচ তারিখ পড়ে যায়। তো তোমাদের কিন্তু এখানে চার তারিখে রাত বারোটার পরে কিন্তু আবেদন স্টার্ট হওয়ার কথা ছিল। এখনও পর্যন্ত কিন্তু অফিসিয়ালি ওয়েবসাইটে কোনো রকম আপডেট দেওয়া হয়নি। ফিফথ সেপ্টেম্বরে পাঁচ তারিখ অনুযায়ী তোমাদের কিন্তু কোনো কিন্তু এখানে আপডেট দেওয়া হয়নি। তো তোমরা এখন ধরে নিতে পারো এখনও পর্যন্ত যে Notification রিলিজ করা হয়নি, তোমরা এখানে ধরে নিতে পারো বিকেলের মধ্যে কিংবা বারোটা থেকে একটার মধ্যে যদি Notification না রিলিজ হয় তো বিকেল বিকেল চারটে থেকে রাত আটটার মধ্যে তোমরা ওয়েট করতে পারো। দুপুরে Notification রিলিজ না হলে তো বিকেল চারটে থেকে রাত আটটার মধ্যে অবশ্যই কিন্তু Notification রিলিজ হবে। আজকে যদি তোমাদের নোটিফিকেশানটি না রিলিজ হয় তো তোমাদের কিন্তু অবশ্যই একদিন কিংবা দুই দিন পর S S C G D constable notification অবশ্যই রিলিজ হবে। তো এখনও পর্যন্ত কিন্তু কোনো আপডেট দেওয়া হয়নি। তো যখনই তোমাদের SSC GD কনস্টেবল সম্পর্কে অফিসিয়ালি ওয়েবসাইটে তোমাদের Notification রিলিজ করে দেওয়া হবে এবং SSC GD সম্পর্কে যে কোনো আপডেট যখন দেওয়া হবে, অফিসিয়ালি আপডেট যখন দেওয়া হবে, আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তো বিভিন্ন ধরনের ইনফরমেশান এবং SSC GD কনস্টেবল রিলেটেড বিভিন্ন ধরনের ইনফরমেশান পেতে তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো বিভিন্ন ধরনের ইনফরমেশানগুলি পাওয়ার জন্য।